ডাক্তারদের ধরপাকড় চলছিল কিনা, সেই সময় ডাক্তারি ছেড়ে আমি পালিয়ে এসেছিলাম। আসলে আমার ডাক্তারি ডিগ্রিটাও জাল ছিল কিনা।
আশ্চর্য, আপনি তো দেখছি পুরো পুরো জালি মাল।
মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলতে আপনার লজ্জা করলো না? আপনার তো ফাঁসি হওয়া উচিত।
ঠিক বলেছিস বল, আমার হাতে যদি ক্ষমতা থাকতো না, এই জালি মালগুলোকে আমি গুলি করে শেষ করে দিতাম। সমস্যাটা কোথায় জানি? এইসব লোকগুলোর মাথায় কাঁঠাল ভেঙে আমরা তো বেঁচে আছি।
তার মানে
সব কথার মানে খুঁজতে নেই, বুঝেছি? হ্যাঁ, যেটা বলছিলাম, তুই যে আমার ভাইটাকে কন্ট্রোল করতে পারবি সেটা তো বড্ড বোধ মেজাজে। একটু মাথা গরম হলে কামড়ে দেয়, খামচে দেয়, এক কথায় বলা যায় বড্ড পাগল।
ও নিয়ে ভেবো না দাদা, ওরকম পেশেন্টকে সাহায্য করা আমার অভিজ্ঞতা আছে।
তবুও তো তোর একটা ইন্টারভিউ নেওয়া দরকার। মানে তুই কেমন করে ওই পাগলাটাকে সামাল দি তা তো আমার জানা দরকার।
না না, ইয়ে মানে আমি বলছিলাম কি,
মনে কর আমি তোর পেশেন্ট, আমি পাগলামো করছি, আমাকে সামলা। না না না, আমি খাবো না, আমি চান করবো না, আমি ঘুমোবো না।
কেন গো পাগলা বাবু?
কেন আবার? কতবার আমি দাদাকে বলেছি, দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে, নইলে কলসি দড়ি দে, দাদা ডুবে মরি রে। মা, তুমি বউ বুঝি? আমার বউ কাছে কাছে এসো বউ, কাছে এসো, কাছে এসো।
দাদা এ আপনি কি করছেন? দাদা এ আপনি কি করছেন? ছাড়ুন।
আগে দাদা কেন? এখন তো আমি তোর পেশেন্ট, এখন তুই আমাকে সামলা। তুমি তো আমার বউ, আমি তোমার বউ, আমি তোমার কাছে গান করবো, খাবো। না না না, আমি তোমার কাছে ছোবো। আমার
তুমি ছোট বাবুকে চড় মারলে?
হ্যাঁ মানলাম, কিন্তু এখন ও আমার ছোট বাবু নয়, এখন উনি আমার পেশেন্ট। তাই এরকম পাগল পেশেন্টকে আমি এভাবে সাহায্য করি। চলি, নমস্কার।
পাগলা পেশেন্টকে সামলানো সহজ, এই পাগলা ছেলেকে সামলানো এতটা সহজ নয়। তুমি এই পাগলা ছেলের জখমের জায়গায় খোঁচা দিয়ে ফেলেছ, আজ তোমার নিস্তার নেই।
এই ক্ষমতার জানোয়ার, তোমার স্বরূপটা আমি চিনে ফেলেছি। তোমরা কি মনে করেছো মেয়েরা অসহায়, মেয়েরা কিছু করতে পারে না? একটা কথা মাথায় রাখবে, মেয়েরা যেই হাতে সেবা করতে পারে সেই হাতে অস্ত্র ধরে তোমাদের মতো অসুরদের বধ করতে পারে।
তবে এবার এই অসুরের হাতে নিধন হবে তোর নারী চাহিদা।
কিরে বাবা, এত দেখছি বয়স্ক শুরু হয়ে গেল।
এই সাধারণ ছবি ছবি।
এই তুলছি তুলছি তুলছি। লেখে পা হ্যাপা সামলা। আপনি তো দেখছি ডেঞ্জারাসের থেকে ভয়ঙ্কর লোক মশাই। বোনের মতো মেয়েটার সাথে বইয়ের মতো ব্যবহার করে দিলেন।
এই চুপ! আগে যা ঘটেছে সব ভুলে যা। ও এখন আমার ছোট বোন, ও আমার ছোট বোন, বড় আদরে ছোট বোন।